গতকাল রাত্র অনুমান দশটার সময় আমাদের কাছে একটা খবর আসে যে গাবতলীতে বলাই দাসের বাড়িতে দুজন বাংলাদেশি আশ্রয় দিয়েছে। সেই মোতাবেক আমরা সঙ্গে সঙ্গে যাই, গিয়ে সেখানে আমরা দুজন বাংলাদেশিকে পাই, শেখ ফরিদ এবং ইয়ে আফসানা আক্তার। দুজনকে আমরা ওখানে বাংলাদেশি, তাদের কোনো ডকুমেন্ট নেই, পাসপোর্ট নেই, তাদেরকে আমরা আটক করেছি। এবং যেহেতু তাকে অবৈধভাবে আশ্রয় দিয়েছে, তাকে বাড়ির মালিক মালিককে আমরা গ্রেপ্তার করেছি এবং যার সহযোগিতা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এসেছে যে টাউট, টাউটকে আমরা ওই জায়গাতে পেয়ে আমরা চারজনকে অ্যারেস্ট করেছি।
তাদের নামগুলি?
এদের নামগুলি হলো শেখ ফরিদ, আফসানা আক্তার, বলাই দাস বাড়ির মালিক এবং সজল সরকার যে টাউট।
কোন দিকে তারা এখানে প্রবেশ করেছে কিছু জানতে পেরেছেন এখন?
এখন পর্যন্ত তারা যতটুকু খবর, তারা মধুপুর দিয়ে তারা ঢুকেছে বলে তারা বলছে, কিন্তু আমরা তাদেরকে রিমান্ডে আনছি। রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে আমরা সেই সঠিক রাস্তা এবং কোথায় যাবে সব আমরা বার করব।
তাদের কাছ থেকে কিছু উদ্ধার করা গেছে, মানে বাংলাদেশের কোনো কিছু?
না, তাদের কাছে বাংলাদেশে কোনো কিছু পাওয়া যায়নি।